ভিডিওটা আসলে মুস্তাকিন ভাইয়ের জন্য করা। তো ওনার এই নটটা চয়েস হয়েছে, উনি পছন্দ করছে নটটা। উনি বলেছে এর সাথে একটা মাদি বা লাল চোখের নর যা থাকে ওনার সাথে ওই জন্য দিতে। তো এটা হচ্ছে নরের পা। তো আমি ওনার জন্য বাইচা বাইচা 4 পিস কবুতর রেডি করছি এর সাথে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে সেখানে 3 পিসই মাদি হবে। তো এটা হচ্ছে সেই স্পেশাল কবুতর নটটা। নটটা যেরকম চোখ দেখতেছেন মাশাআল্লাহ, একদম যেরকম দেখতেছেন ওই রকমেরই। কোয়ালিটি দেখেন, চোখ দেখেন, মাথার শেপ দেখেন, আশা করি এটা পছন্দ হবে। এটা পছন্দ হবে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। নরের পায়ে যে আমি দেখাই দিচ্ছি ক্লিয়ারলি, যা আছে পায়ে এরকমেরই। সো লাল লাল পায়ের কবুতর। আর ওনার জন্য একটা মাদি রেডি করছে এখানে বাছাই করে আর কি সবগুলো থেকে। তো মাদিটার সাইজ কিন্তু ছোট, ঠিক আছে, সাইজ ছোট, মাদি খুব বড় না। তো মাদিও আমি জাস্ট দেখছি কবুতরটার চোখগুলো কেমন, সেটা আর কিছুই না। নর ফাইট শুরু করে দিচ্ছে আর কি। তো এই হচ্ছে মাদি। নরটার ডাক একটু শুনলেন জাস্ট। নরের পা দেখাই দিচ্ছি আমি ক্লিয়ারলি। আচ্ছা, এটা ছাড়াও আরো কিছু কবুতর এখানে আছে। এই একটা মাদি আছে লাল চোখের, ওই পাশে কোনা তার একটা মাদি আছে লাল চোখের। আমি সবগুলোকে দেখাই দিচ্ছি। তো এই যেগুলো আছে এগুলো মুস্তাকিন ভাইয়ের জন্য আর কি ভিডিওটা করা। যদি ওনার পছন্দ হয় তো উনি নিবে, যদি ওনার পছন্দ না হয় তাহলে অন্য কেউ চাইলে নিতে পারবেন। তবে শর্ত হচ্ছে চারটা একসাথে নিতে হবে এবং এগুলোর প্রাইস অনেক হাই হবে। আমি আবারও বলতেছি, শর্ত হচ্ছে চারটা একসাথে নিতে হবে, প্রাইস অনেক হাই হবে। তো আপনার বাজেট যদি ভালো থাকে দেন তাহলে ফোন দিবেন, কিন্তু ওই বাজেট খারাপ থাকলে ফোন দেওয়ার দরকার নাই, ঠিক আছে? আর শুধু একটা শুধু দুইটার জন্য কেউ দয়া করে ফোন দিবেন না। তবে শর্ত আছে সেক্ষেত্রে, যদি আপনি একটা নিতে চান দুইটার দাম দিয়ে নিতে হবে আপনাকে। তো এইখানে যেটা আছে মাদিগুলো আমি দেখাই দিচ্ছি। সব থেকে লাল হচ্ছে এইটা, ঠিক আছে? মাদির ভিতরে চোখ যেটা দেখতেছেন ভাই সেটাই। এখানে চোখের লাইভ ভিডিও করতেছি, কোনো এডিট করতেছি না আমি, ঠিক আছে? গায়ের কালারটা হয়তো উজ্জ্বল লাগতেছে, বাট এটা গায়ের কালার উজ্জ্বলই। সো এইগুলা প্রাইস অনেক হাই। এখানে এটা নর হইতে পারে মাদি হইতে পারে, আমি শিওর না, তবে মাদি মনে হচ্ছে আমার কাছে। এটাও মাদি হইতে পারে অথবা নর হইতে পারে। এগুলো কিন্তু খুব বয়স্ক কবুতর না, নরটা ছাড়া। এই যে নর, ভিডিওটা একটু ঘোলা আসতেছে আজকের জন্য, ভালো বোঝা যাচ্ছে না। আর এইখানে হচ্ছে আরেকটা মাদি।
এই চারটা ওনার কাছে, ওনার জন্য আর কি, যদি ওনার পছন্দ না হয় অন্য কেউ নিতে পারবেন। আর এছাড়াও কবুতর
আর এই কবুতরগুলো হচ্ছে খুলনা পাটকেলঘাটা মাহফুজুর রহমান ভাইয়ের জন্য আর কি। উনি হচ্ছে এগুলো টাকাটা অলরেডি পাঠায় দিছে, তো বলছিল যে ভিডিওগুলো একসাথে তিনটে কবুতর একসাথে করে আর কি ভিডিও করে দিতে। তো আমি দেখাই দিচ্ছি ওই যে মাক্সি মাদিটা আর কি, আর এর সাথে আর একটা মাদি আছে, এটা হচ্ছে লেজ ছিঁড়া। ওই যে মাদিটা কিন্তু খুব চমৎকার, মাক্সিটা খুবই চমৎকার আর কি। হয়তো ভিডিওতে ভালো আসতেছে না বা গোলা আসতেছে, কিন্তু মাদিটা খুব চমৎকার। আর এটা আর একটা মাদি, এটা হচ্ছে কালচার টাইপের মাদি, মাথার শেপটা খুব চমৎকার মাদিটা। এটা হচ্ছে রানিং, ডিম বাচ্চা করছে, ঠোঁটটা খুব চিকন লম্বা। আর এইটা লেজ ছিঁড়া একটা মাদি। তো লেজ ছিঁড়াটা আসলে নর না মাদি এখনো বোঝা যাচ্ছে না, তো আশা করি ওইটা উনি দেখে নেবেন। এখানে কিন্তু ফাটাফাটা একটা না, তিনটা একদমই ফ্রেশ কবুতর। তো উনি টাকাটা অলরেডি পাঠাই দিয়েছে, এটা আশা করি কালকে ডেলিভারি হয়ে যাবে। তো এছাড়াও কবুতর আরও আছে, আমি আপনাদের সেগুলো দেখাই দিচ্ছি।
আরও আছে, আমি সেগুলো আপনাদের দেখাই দিচ্ছি। এইখানে 4 পিস কবুতর আছে। এইগুলো হচ্ছে একটা মাদি আছে, এই একটা মাক্সি নর আছে, এই একটা মাদি আছে, এই একটা মাদি আছে। এগুলোর দাম কম, আপনারা চাইলে এগুলো কম দামে নিতে পারবেন। যারা কম দামে খুঁজেন তাদের জন্য এগুলো। আর তারা যারা আরেকটু ভালো কবুতর খুঁজেন ওই নিচের থেকে, তাদের জন্য আবার এগুলো। যে এইটা হচ্ছে একটা নর কবুতর, নরটা এটা একটা নর। আর ওই যে এখানে আরো হচ্ছে আপনার এই একটা নর আছে, পিছনের সাথে একটা মাদি আছে, আর ওই একটা মাদি আছে। আপনারা চাইলে এগুলোও নিতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। তো এখানে এগুলো যদি কারো পছন্দ হয় শুধুমাত্র আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলোর দাম একটু কম দাম আছে আশা করি। আর কবুতর এখানে আরো আছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা হচ্ছে সুমন ভাইয়ের কাছে চলে যাবে খুলনাতে। চারটা বাচ্চা আছে, এগুলো হচ্ছে 4 পর 5 পরের বাচ্চা। চাইলে এই বাচ্চাগুলো নিতে পারেন, আশা করি পছন্দ হবে। যাদের 2 পর 4 পরের বাচ্চা দরকার তাদের জন্য এগুলো। আর এখানে তো কবুতরের অভাব নাই, এগুলো ফাটা কবুতর না, সবগুলোই ভালো। এগুলো কোয়ালিটি ওরকম না, এই জন্য এখানে রাখা হয়েছে।